আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. The Economist ম্যাগাজিনের 2026 সম্পর্কিত এই কভারে একটি বার্থডে কেক দেখানো হয়েছে, যাতে 250 সংখ্যা লেখা আছে। এখন সাধারণভাবে এটা আমেরিকার 250তম জন্মদিনকে বোঝাচ্ছে, এরকমই বলা হচ্ছে। কভার সম্পর্কিত আর্টিকেলেও এটাই পাবেন। কিন্তু 1776 সালে শুধু কি আমেরিকার জন্মই হয়েছিল? ওই বছরে ইলুমিনাতিদেরও জন্ম হয়েছিল, যাদের এই ম্যাগাজিন। এখন কথা হলো, তারা কি নিজেদের জন্মদিবসকেই এখানে বিশেষভাবে হাইলাইট করেছে? যাদের ম্যাগাজিন, তারা যে এটা করবে এতে সেরকম আশ্চর্য হওয়ার কিছু নেই, কিন্তু তারা এটা স্বীকার করবে না। তাদের বৈশিষ্ট্যই হলো গোপন করা, নিজেদেরকে অদৃশ্য করে রাখা, অদৃশ্য করে রেখে নিজেদের লক্ষ্যে কাজ করে যাওয়া। এখন এই ইমেজটি এবং তার মিরর ইমেজের সাথে ওভারল্যাপিংয়ের যে বিষয়টা আমি দেখিয়েছিলাম, তাতে ওভারল্যাপিং করানোর পর দুটো 250 সংখ্যা ফুটে উঠতে দেখা যাবে। মিরর ইমেজটি ওভারল্যাপ করানোর পরই কভার ইমেজটি আসলে পূর্ণতা পায় এবং সেটার প্রকৃত গোপন মিনিং তাদের মেম্বারদের জন্যে সেটা ফুটে ওঠে। এইভাবে যেই আরেকটি 250 সংখ্যা ফুটে উঠছে, সেটাই ইলুমিনাতিদের জন্মবর্ষকে ইঙ্গিত করছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা, কারণ কোনো কিছু শুরু হওয়ার পর প্রথম ফেজ হিসাবে যে টাইমলাইনকে বোঝানো হয় সেটা 250 বছরের সময়কাল। এটা সম্পূর্ণ একটা চক্র। কভার পেজটি আরও মিনিংফুল, অর্থবহ হয়ে উঠবে। দেখুন, সব কিছু শুরু 1776 সালের 1 মে, যেটাকে বিশ্ব শ্রমিক দিবস হিসাবে সবাই চেনে। আসলে এই দিনটি ইলুমিনাতিদের জন্মদিবস হিসাবে পালন করা হয়। জার্মানির বাভারিয়াতে কয়েকজন মিলে মানবজাতির বিরুদ্ধে একটি গভীর ষড়যন্ত্রের বীজ বপন করেছিল, যে মিটিংটির প্রধান ছিলেন অ্যাডাম ওয়াইসপ, যাকে এই সংগঠনটির প্রতিষ্ঠাতা বলা হয়। তাদের মধ্যে হওয়া কথোপকথনটি ছিল এই রকম: মহোদয়গণ, আজ আমরা শুধু একটি সম্প্রদায় গঠন করছি না, আজ আমরা এমন একটি স্ফুলিঙ্গ জ্বালাচ্ছি যা ইউরোপকে তার অন্ধকার শতাব্দীগুলো থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে।
Beyler, bugün sadece bir topluluk kurmuyoruz. Bugün Avrupa'nın karanlık yüzyıllardan çıkmasını sağlayacak bir kıvılcımı yakıyoruz.
মানব মন শৃঙ্খলিত, গোঁড়ামি, চার্চের চাপ, অভিজাতদের বিশেষাধিকার, এই সব কিছুর অবসান ঘটাতে হবে।
İnsan aklı zincire vurulmuş durumda. Dogmalar, kilise baskısı, soyluların ayrıcalıkları, tüm bunlar sona ermeli.
কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না, আপনারা ঠিক কোন নতুন ব্যবস্থার কথা বলছেন?
Peki ama anlamadığım bir şey var. Bu yeni düzen dediğin şey tam olarak nedir?
আমরা কি জনসাধারণকে শিক্ষিত করব, নাকি রাজনীতিতে প্রভাব ফেলব?
Halkı mı eğiteceğiz yoksa siyaset üzerinde mi etkimiz olacak?
Her ikisi.
দুটোই। আমাদের লক্ষ্য তিনটি মৌলিক স্তম্ভের উপর নির্মিত হবে: মনের মুক্তি, সামাজিক সমতার শক্তিশালীকরণ এবং ইউরোপীয় রাষ্ট্রগুলোতে প্রভাব বিস্তারের জন্য একটি গোপন নেটওয়ার্ক প্রতিষ্ঠা করা।
Amacımız üç temel üzerine inşa edilecek. Aklın özgürleştirilmesi, toplumsal eşitliğin güçlendirilmesi, gizli bir ağ kurarak Avrupa devletlerinde etkili olmak. Açıkça söylemeliyim, bunu halka açık bir örgüt kurarak başaramayız.
আমাকে স্পষ্ট করে বলতে হচ্ছে, একটি প্রকাশ্য সংগঠন তৈরি করে আমরা এটি অর্জন করতে পারব না। তাই আমাদের আন্দোলনকে অবশ্যই নীরব, অদৃশ্য এবং সুশৃঙ্খল হতে হবে।
Bu nedenle hareketimiz sessiz, görünmez ve Disiplinli olmalı. Yani masonlar gibi hiyerarşik yapı mı istiyoruz?
তাহলে আপনারা ফ্রিম্যাসনদের মতো একটি শ্রেণীবদ্ধ কাঠামো চান, স্তর, প্রতীক, সংকেত ইত্যাদি?
Dereceler, semboller, şifreler filan.
তবে ফ্রিম্যাসনরির চেয়ে অনেক বেশি সুশৃঙ্খল এবং আদর্শিক কাঠামো সহ আমাদের ব্যবস্থাটি কেবল একটি ভ্রাতৃত্ববোধের সংগঠন হবে না, অর্থাৎ শুধু Brotherhood না, বরং এটি হবে চিন্তাভাবনা পরিবর্তনের একটি যন্ত্র।
Evet. Ancak masonluktan çok daha disiplinli ve ideolojik bir çerçeveyle. Bizim sistemimiz sadece bir kardeşlik değil, düşünceyi değiştirecek bir makine olmalı.
মানুষকে শিক্ষিত করে এবং সঠিক জায়গায় স্থাপন করে আমরা নীরবে সমাজের গভীরে প্রবেশ করব।
İnsanları eğiterek, doğru yerlere yerleştirerek toplumun damarlarına sessizce yayılacağız.
কিন্তু যদি church আমাদের বিরোধিতা করে?
Peki kilise bize karşı gelirse?
ইঙ্গলস্টাড বিশ্ববিদ্যালয়ের ছায়া তো ইতিমধ্যেই আমাদের উপর ঝুলছে।
Ingolstadt Üniversitesi'nin zaten üzerimizde gölgesi var.
এই ধারণাগুলো বিপজ্জনক মনে হবে।
Bu fikirler tehlikeli görünecektir.
church ইতিমধ্যেই ভীত, তাদের ভয় পাওয়া উচিত, কারণ আমরা অন্ধকারের সাথে নয়, জ্ঞানের সাথে লড়াই করব।
Kilise zaten korkuyor. Korkmalı da. Çünkü biz karanlıkla değil, bilgiyle savaşacağız.
আমরা তাদের আক্রমণ করব না, কিন্তু যে মুহূর্তে আমরা মানুষকে ভাবতে দেব, তাদের কর্তৃত্ব ভেঙে পড়বে।
Onlara saldırmayacağız. Ancak insanların düşünmesine izin verdiğimiz anda otoriteleri çökecek.
আসল শক্তি নিহিত আছে ধারণা ছড়িয়ে দেওয়ার মধ্যে।
Asıl güç fikirlerin yayılmasında. Bu hareketin adı ne olacak?
মানবতাকে আলোর পথে নিয়ে আসার ধারণাটি সুন্দর, কিন্তু নামটি কি হবে?
İnsanlığı aydınlığa çıkarma fikri güzel. Ama ismi ne olacak?
আমি যে নামটি ভাবছি তা একটি Latin শব্দ, ইলুমিনাতি।
İsim konusunda düşündüğüm şey Latince bir kelime.
এর অর্থ আলোকিত মানুষ।
Illuminati.
এই নামটি আমরা কে এবং আমাদের লক্ষ্য কী দুটোকেই প্রতিফলিত করে।
Aydınlanmışlar demek. Bu isim hem kim olduğumuzu hem de neyi hedeflediğimizi anlatıyor.
আমরা কিভাবে ইউরোপীয় রাষ্ট্রগুলোতে অনুপ্রবেশ করার ক্ষমতা অর্জন করব?
Avrupa devletlerini etkileyecek güce nasıl ulaşacağız?
এটি একটি দীর্ঘ প্রক্রিয়া।
Bu uzun bir süreç. Bir ağ kuracağız.
আমরা একটি Network স্থাপন করব।
Her üye 3 yeni kişi getirecek ama hiçbiri merkezde kaç kişi olduğunu bilmeyecek.
প্রতিটি সদস্য তিনজন নতুন মানুষকে নিয়ে আসবে, কিন্তু তাদের কেউই জানবে না যে কেন্দ্রে ইতিমধ্যেই কতজন মানুষ আছে।
Bilgi yalnızca derecelerle aktarılacak.
জ্ঞান কেবল স্তর অনুযায়ী স্থানান্তরিত হবে।
Kimse bir üst basamak hakkında tam bilgi sahibi olmayacak.
উপরের স্তর সম্পর্কে কারো কাছে সম্পূর্ণ তথ্য থাকবে না। এইভাবে আমরা এমন একটি ব্যবস্থা তৈরি করব যা একই সাথে নিরাপদ এবং নিয়ন্ত্রণযোগ্য।
Böylece hem güvenli hem kontrol edilebilir bir sistem yaratacağız. Bu tehlikeli bir yol Adam.
Adam, এটি একটি বিপজ্জনক পথ, কিন্তু যদি এটি সঠিকভাবে করা হয় তবে ইতিহাস হয়তো আমাদেরকে সঠিক প্রমাণ করবে।
Ancak doğru yapılırsa tarih bizi haklı çıkarabilir. Bilemiyorum.
আমি জানি না।
Tarih bizi tanımayacak bile.
ইতিহাস আমাদের স্বীকৃতি দেবে না, কারণ আমরা অদৃশ্য হয়ে যাব, পুরোপুরি অদৃশ্য।
Çünkü görünmez olacağız. Tamamıyla.
এরাই সেই ইবলিশ এবং দাজ্জালের আর্মি, যারা গোপনে কাজ করে থাকে, যারা নিজেদেরকে অদৃশ্য করে রেখেছে। আর বেশিরভাগ মানুষ জানেই না এরা কারা। তারা এটাকে এন্টারটেনমেন্টের বিষয় হিসাবে নেয় অথবা গুজব বলে উড়িয়ে দেয়। এটাই তাদের বড় সফলতা, যে সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে তারা তাদের লক্ষ্যে কাজ করেছে এবং এখনও করে যাচ্ছে দীর্ঘ 250 বছর ধরে। 1776 সালের ওই দিনের পর তারা গোপনে তাদের কার্যকলাপ চালাতে থাকে। বিভিন্ন ফিল্ডের প্রভাবশালী ব্যক্তিত্বদেরকে তারা মেম্বার হিসেবে জয়েন করাতে শুরু করে, যাদের সমাজে এবং বিভিন্ন ইনস্টিটিউশনে প্রভাব আছে। প্রথম যাদেরকে জয়েন করানো হয়েছিল তাদের বেশিরভাগই ছিল প্রমিনেন্টস অব ফ্রিম্যাসন্স। 1780 সালে একজন প্রভাবশালী ফ্রিম্যাসন জার্মান লেখক অ্যাডলফ ফেইহার ভন কিনিগা এই দলে যোগদান করেন এবং বাভারিয়ানের এই সিক্রেট সোসাইটির একজন অন্যতম নেতৃস্থানীয় ফিগারে পরিণত হন। ইলুমিনাতিদের অন্দরে এনার ছদ্মনাম ছিল ফিলো।
সবার গুরু হিসাবে তার খ্যাতি ছিল। 1784 সালের মধ্যে ইনি তার নিজের চেষ্টায় এই সংগঠনের মেম্বার সংখ্যা 2000 থেকে 3000-এর মধ্যে নিয়ে যান। এই মেম্বারদের মধ্যে বেশিরভাগই ছিল অভিজাত ও সমাজের বুদ্ধিজীবীরা, যারা ছিল স্কলার্স, ফ্রিম্যাসন্স, পলিটিশিয়ানস। ফ্রিম্যাসন সোসাইটিও জানত না যে ইলুমিনাতিরা তাদের অন্দরে ঢুকে পড়েছে। 32 ডিগ্রি ফ্রিম্যাসন এবং ইলুমিনাতি এই শয়তান, ওই শয়তান কিনিগারের নাম নিতেও থতমত খাচ্ছে।
I want to thank Dr. Volkart Chinega, who gave a timely
এই সংগঠনের মূল লক্ষ্য ছিল সমাজ থেকে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর প্রভাব দূর করা, মানুষের মন থেকে ধর্মের প্রভাব দূর করা এবং রাজতন্ত্রকে দুর্বল করে দেওয়া, রাজতন্ত্রের কাঠামোকে ভেঙে দেওয়া। এইভাবেই তারা তাদের নিউ অর্ডার বা নতুন আইন প্রতিষ্ঠা করতে পারবে, যেটা তাদের নিজেদের আইন হবে। তারা প্রথমে এটা বলে যে সমাজে ঘুণ ধরে গেছে, চার্চ মানুষের উপর অত্যাচার করছে, ধর্মের বেড়াজালে আটকে রেখে মানুষকে শোষণ করছে, এটা থেকে মুক্তি পেতে হবে। এটা করার জন্য যুক্তিবিদ্যাকে ছড়িয়ে দিতে হবে মানুষের মধ্যে। তাদেরকে বোঝাতে হবে যে যুক্তি দিয়েই সব কিছু হবে, অন্ধভাবে ধর্মকে বিশ্বাস করে নয়। কথাগুলো অনেকের কাছেই ভালো লাগে যারা এদের আসল উদ্দেশ্য জানত না। এই সংগঠনের মধ্যে একটা অথরিটেরিয়ান মাইন্ডসেট ছিল, মানে স্বৈরাচারী মানসিকতা। এরা নিজেদেরকে সবার থেকে বেশি জ্ঞানী এবং উচ্চ শ্রেণীর মনে করত। এরা এক প্রকার বর্ণবাদী, জাতি বিদ্বেষী ছিল, রেসিস্ট, সবার উপর ছড়ি ঘোরানোর মানসিকতা এবং কারো অনুমতি ছাড়াই সমাজের, রাষ্ট্রের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছিল তারা, সবার অজান্তেই, যে দায়িত্ব তাদেরকে কেউই দেয়নি। এটাই সবচেয়ে ভয়ঙ্কর দিক। তৎকালীন বাভারিয়ার কালেক্টর কার্ল থিওডরের কাছে এদের ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন আসতে শুরু করে। এরা গোপনে যেসব কাজগুলো করছিল সেগুলো নিয়ে থিওডরের মনে সন্দেহ দানা বাঁধতে থাকে। এরা যে রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করছে সেটা মোটামুটি নিশ্চিত হওয়ার পরই ইনি এই গোপন সংগঠনগুলো নিষিদ্ধের ফরমান জারি করেন। কিন্তু থিওডরের কাছে এদের অস্তিত্বের কোনো ঠোস প্রমাণ ছিল না, কারণ এদের মেম্বাররা নিজেদের গোপনীয়তা বজায় রাখতে খুবই সাবধানতা অবলম্বন করত। তারা নিজেদের মধ্যে সিক্রেট কোডের মাধ্যমে কথা বলতো, অক্ষরের বদলে নাম্বার ইউজ করত, আরও অনেক টেকনিক ইউজ করত। নিজেদের নাম, সিটির নাম এগুলোর জায়গায় কোড নাম ইউজ করত, যাতে সেই লেটার কেউ পড়লেও তার অর্থ উদ্ধার করতে না পারে। এই ব্যাপারটাই তাদেরকে শক্তিশালী করে তুলেছিল। কিন্তু একদিন ঘটেছিল এক বিপত্তি। 1787 সালে এক তুমুল ঝড় আঘাত হানে বাভারিয়ার গ্রামাঞ্চলে। ইলুমিনাতি গ্রুপের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার বয়স হয়েছিল, তিনি ওই ঝড়ের কবলে পড়েন এবং বাজ পড়ে প্রাণ হারান। তিনি তার পকেটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লেটার নিয়ে যাচ্ছিলেন। আইরনিক্যালি ওই দিনই তার মাথায় বাজ পড়েছিল। ওই লেটারের মধ্যে ছিল বিভিন্ন গোপন সাংকেতিক চিহ্ন, কোডস, সিম্বলস। ওই দিনের পর থেকেই তাদের জন্য সবকিছু পরিবর্তন হতে যাচ্ছিল। প্রথমবারের মতো এটি প্রকাশিত হয়েছিল যে ইলুমিনাতি কেবলমাত্র একটি থিঙ্ক ট্যাঙ্ক বা ভাবনা ছিল না, বরং এটি ছিল একটি সুশৃঙ্খল, গোপন কাঠামো সহ সুসংগঠিত সংগঠন। লেটারটা পাওয়ার আগে অবধি তাদের সম্পর্কে যে আধো আধো ধারণা ছিল সেটাই একটি ডকুমেন্টের প্রমাণে পরিণত হয় লেটারটি পাওয়ার পর। যখন এই লেটার সবার সামনে আসে তখন অ্যাডাম বাভারিয়া ছেড়ে পালিয়ে যায় একজন কারিগরের ভেষ ধারণ করে। তবে পালিয়ে যাওয়ার আগে তার নিজের শূন্যস্থান পূরণের জন্যে লোকদের ঠিক করে রেখে গিয়েছিল সে। 1787 সালের এই ঘটনার পরেই ইলু*মিনা*তি গ্রুপের সমস্ত কার্যকলাপ নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এই গ্রুপের কথা এখন বললে অনেকেই বলতে চেষ্টা করে যে 1787 সালেই তারা শেষ হয়ে গিয়েছিল। চ্যাট জিপিটির মতো ল্যাঙ্গুয়েজ মডেলদেরও এভাবে ট্রেন করা হয়েছে যে তারাও এটাই বলবে যে ওই বছরেই শেষ হয়ে গিয়েছিল এই সংগঠনটি। কিন্তু সত্যিই কি তারা ওই বছরেই শেষ হয়ে গিয়েছিল, যেখানে কারো মৃত্যুদণ্ডও দেওয়া হয়নি? যারা সবাই বেঁচে ছিল তারা ভালো করেই জানত যে যে কোনো সময় তারা ধরা পড়ে যেতে পারে। তাই তাদের মতো একটি এত সুশৃঙ্খল দলের ব্যাকআপ প্ল্যান থাকবে না। অ্যাডাম তো ব্যাকআপ রেখেই পালিয়ে গিয়েছিল, তাদের শেষ হওয়ার প্রশ্নই ওঠে না। যেখানে হাজারো প্রভাবশালীরা ওই দলে যুক্ত ছিল, তাদের ওইভাবে দমন করাও পসিবল ছিল না। তাই যারা বলে ওই বছরই ওই গ্রুপ শেষ হয়ে গিয়েছিল, এখন আর তাদের কোনো অস্তিত্ব নেই, তারা জেনে বুঝেই এই মিথ্যা কথা বলে। হয়তো যারা এটা বলে তাদের ওই গ্রুপের সাথেই সম্পর্ক থাকতে পারে। প্রথম যে মিটিংটা হয়েছিল তাতেই তারা দুটো সিম্বল চুজ করেছিল, ওয়ান I, এক চোখ, এবং লাইট অথবা সূর্য কিরণ। তারপর ধীরে ধীরে আরও অনেক সিম্বলস তারা গ্রহণ করে। সেই সিম্বলসগুলো এখন আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পান। ফিল্ম, কার্টুন, অ্যাডভার্টাইজমেন্ট, মিডিয়া, সব জায়গায় ওয়ান I সিম্বলের ছড়াছড়ি। পরিষ্কারভাবে তাদের সিম্বল দিয়ে রেখেছে। আমেরিকার ডলার নোটে পিরামিড, যাতে 13টি ধাপ, এবং ওয়ান I. শুধু তাই নয়, রোমান নিউমেরালসে 1776 সংখ্যাটিকেও লিখে রেখেছে, মানে তাদের জন্মবর্ষ। রিলেট করতে পারবেন, তাই এই উদাহরণটাও দেওয়া যায়। বিভিন্ন বাইক কোম্পানির হেডলাইট এবং টেল লাইট দুটোতেই স্যাটানিক সিম্বল ইউজ করছে তারা। বিশেষ করে ইয়ামাহা কোম্পানি, ইয়ামাহার একটি বাইকের টেল লাইটে সরাসরি ওয়ান I symbol তারা শো করেছে। এই সব অঞ্চলে ব্যাপক ফেমাস R15-এ 666-এর সিম্বলও আছে, মনস্টার বা দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্টের সিম্বল। এগুলো সব কোথা থেকে আসছে? ওই একই জায়গা থেকে আসছে। তারা এইসব শো করার মাধ্যমে এটা বোঝায় যে তারাই ভিতরে ভিতরে কর্তৃত্ব করছে সব জায়গায়। মেম্বার্সদের কাছেও বার্তা দেওয়া হয় সিম্বলের মাধ্যমে। ফ্রি ম্যাসনরিতে তিনটে লেভেল বা স্তর আছে, অ্যাপ্রেন্টিস বা শিক্ষানবিশ, ফেলো অর্থাৎ সাথী এবং মাস্টার অর্থাৎ গুরু। এই রকম ইলুমিনাতিদের 13টি লেভেল বা স্তর আছে, যেগুলো একজনকে পরপর এক এক ধাপ করে পার করতে হয়। এই 13টা ধাপই পিরামিডে দেখানো হয়, যেটা এই ডলার নোটেও আছে। যারা অধ্যাপনা বা শিক্ষকতার সাথে যুক্ত আছেন তারা জানেন ব্লুম ট্যাক্সোনমি ইউজ করা হয় কোয়েশ্চেন সেট আপ করার সময়। এখানেও যে পিরামিডটা ইউজ করা হয় এবং সেখানে পরপর যে বিষয়গুলোকে সাজানো হয়েছে সেই কনসেপ্টটাই এক্স্যাক্টলি ওই পিরামিডেও আছে। অর্থাৎ একজন যখন এই গ্রুপে যুক্ত হবে তাকেও প্রথমে রিমেম্বার বা মনে রাখতে হবে, তারপর আন্ডারস্ট্যান্ড বা বুঝতে হবে, এরপর অ্যাপ্লাই বা প্রয়োগ করতে হবে, তারপর অ্যানালাইসিস বা বিশ্লেষণ, তারপর ইভ্যালুয়েট বা মূল্যায়ন, একদম শেষে ক্রিয়েট বা সৃষ্টি করা। অর্থাৎ লাস্টে গিয়ে একজন নিজেই গড হয়ে যাবে, ইলুমিনেটেড হয়ে যাবে এবং এইভাবেই গডলেস শয়তানের সোসাইটি তৈরি হবে। তাহলে এইভাবে গুপ্ত ওই সংগঠনের এই সব বিষয় বা ধারণাগুলো কিভাবে শিক্ষাক্ষেত্র সহ সব জায়গায় ঢুকলো? কারণ তারা এখনও বহাল তবিয়তেই সব কিছু করে চলেছে গোপনে মানব জাতির বিরুদ্ধে। তাদের লক্ষ্য নতুন অর্ডার বা আইন প্রতিষ্ঠা করা, যেটা হবে দাজ্জালের আইন, দাজ্জালের শাসন। তারা যে গোপনে কাজ করে এবং কাজটা যে মানব জাতির বিরুদ্ধে সেটা প্রমাণ করে দিচ্ছি। এজেন্ডা 21-এর নীতিগুলো এনেছিল ইউএন 1992 সালে। এই এজেন্ডার প্রত্যেকটি পয়েন্টকে তারপর থেকেই বাস্তবে প্রয়োগ করা হচ্ছে। সমস্ত দেশের গভর্নমেন্ট থেকে শুরু করে ওই সব দেশের প্রত্যন্ত গ্রামের একজন স্বল্প শিক্ষিত বা অজ্ঞ সরকারি কর্মীকে দিয়েও এই এজেন্ডার কাজ করানো হচ্ছে। একদম রুট লেভেলের পঞ্চায়েত থেকে শুরু করে দেশের গভর্নমেন্ট সবাই এই কাজগুলোই করছে। অথচ কোনো পাঠ্যপুস্তকে, সেটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানেই হোক না কেন, কোথাও এই এজেন্ডা কি বা কেন ইউএন এই এজেন্ডা নিয়ে এলো সেই ব্যাপারে একটা অক্ষরও পাবেন না। অথচ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা বলা হয়, গ্লোবাল ওয়ার্মিং, ক্লাইমেট চেঞ্জ এসব নিয়ে কোট আনকোট পৃথিবী রক্ষার জন্যে কাজ করা হচ্ছে, এনভায়রনমেন্টের জন্যে কাজ করা হচ্ছে। অথচ কোথা থেকে এই বিষয়গুলো এলো সেটা কাউকেই জানানো হচ্ছে না, কারণ জানালেই সমস্যা। সব মানুষ যদি জানে তারা উপলব্ধি করতে পারবে যে এগুলো তাদের বিরুদ্ধেই চক্রান্ত। তাই তারা এটা সম্পূর্ণ গোপন করে রেখেছে। মিডিয়াতেও এ সম্পর্কে কোনো আলোচনা কখনোই পাবেন না। কারা এইভাবে গোপনে কাজ করছে? তারাই। 1787 সালে তথাকথিত ওই গ্রুপ ব্যান হয়ে যাবার ঠিক 2 বছরের মাথায় ফ্রান্সে একটি বিপ্লব শুরু হয়েছিল, বিখ্যাত ফ্রেঞ্চ রেভলিউশন বা ফরাসি বিপ্লব নামে যেটা পরিচিত। ফ্রান্সের তরুণরা এই বিপ্লব শুরু করেছিল। 1989 সালের 14 জুলাইয়ে বাস্তিল দুর্গ আক্রমণের মাধ্যমে এই বিপ্লব শুরু হয়েছিল। ফ্রান্সের রাজতন্ত্রের পতন ঘটে এটার মাধ্যমে। মুদ্রাস্ফীতি, বেকারত্ব এই সব কারণকে সামনে রেখে আন্দোলন শুরু করেছিল তরুণরা। ফ্রেঞ্চ রেভলিউশন পুরো ইউরোপ তথা ওয়ার্ল্ডের চিত্রই পরিবর্তন করে দিয়েছিল। বলতে পারেন এই বিপ্লব সারা পৃথিবীতে থাকা রাজতন্ত্রের জন্য হুমকি স্বরূপ হয়ে উঠেছিল। রাজতন্ত্রের সাথে মুসলিম খিলাফতের অনেকটা কাছাকাছি সম্পর্ক আছে।
ইতিহাস বইয়ে পাবেন এই বিপ্লব ছিল একটি গণ অভ্যুত্থান এবং অনেক মিষ্টি মিষ্টি কথা সেখানে পাবেন। আসলে এটা ছিল ইলুমিনাতিদের কারসাজি, তারা ভিতরে উস্কে দিয়ে ম্যানিপুলেট করে এই ঘটনা ঘটিয়েছিল। এবং এটা শুধু আন্দাজে বলছি না, এটা লিখিত, ডকুমেন্টেড, প্রমাণিত। 1790-এর দশকের শেষের দিকে অস্টিন বুরুল নামের একজন লেখক একটি বেশ মোটা ভলিউমের বই লেখেন, যার নাম Memories Illustrating the History of Jacobinism. বুরুলের মতে ফরাসি বিপ্লব স্বতঃস্ফূর্তভাবে হয়নি, বরং এটা অত্যন্ত পরিকল্পিতভাবে ডিজাইন করা হয়েছিল সিংহাসন, ধর্ম এবং রাজতন্ত্রকে ধ্বংস করে দেওয়ার জন্যে। আর এটার পিছনে ছিল ফ্রিম্যাসন্সরা, বিশেষ করে ইলুমিনাতিরা। শুধু ইনিই নন, এইসব গুপ্ত সংগঠনগুলোর ডেরা থেকে বেরিয়ে আসা অনেক প্রাক্তন মেম্বাররাও এটা স্বীকার করেছিলেন। এইভাবে নানা চক্রান্ত করে একে একে সব রাজতন্ত্রকে ভেঙে ফেলে তারা এনেছে গণতন্ত্র। এখন সেই গণতন্ত্রকে তারাই খারাপ বলছে, আর গণতন্ত্র দ্বারা পরিচালিত গভর্নমেন্টগুলোকে তারাই এখন ভেঙে ফেলছে, সবাইকে একটাই গভর্নমেন্টের ছাতার তলায় আনার জন্যে। এটাই তাদের মেন লক্ষ্য ছিল। 250 বছর আগে থেকেই এটাই তাদের মেন উদ্দেশ্য ছিল। বাংলাদেশে জুলাইতেই আন্দোলন হলো, যেটা জুলাই আন্দোলন নামেই পরিচিত হয়ে গেল। তরুণ সমাজ তথা স্টুডেন্টসরাই প্রোটেস্ট করলো এবং গভর্নমেন্ট ফেলে দিল। শ্রীলঙ্কাতেও তরুণরাই একইভাবে গভর্নমেন্ট ফেলেছিল, সেখানেও গুরুত্বপূর্ণ মাস ছিল সেই জুলাই। এইভাবে একে একে সব গভর্নমেন্ট ফেলে দেওয়া হবে। তাহলে তারা একই টেকনিক ইউজ করে বাংলাদেশ, শ্রীলঙ্কাতে গভর্নমেন্ট ফেলে দিল, যে একই টেকনিক ইউজ করে তারা 250 বছর আগে ফরাসি বিপ্লব ঘটিয়েছিল। এই সব কোনো আন্দোলনই স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে না, তাদের অস্তিত্বের এগুলোই সবচেয়ে বড় বড় প্রমাণ। এখন আর কোনো স্টেবল বা স্থিতিশীল গভর্নমেন্ট এই সব জায়গায় আর তৈরি করা হবে না। যেটা তারা ভাঙতে চায় সেটা আবার নতুন করে গণতান্ত্রিক ভোটিং সিস্টেমের মাধ্যমে তৈরি করবে নাকি আবার? মোটেও না। তাই যারা এখন ক্ষমতায় আসবে তারা শুধুমাত্র স্বল্প সময়ের জন্যে অরাজকতা সৃষ্টির লক্ষ্যেই আসবে, যাতে ইউএন সেই ছুতোয় তাদের শান্তি বাহিনী নামাতে পারে এবং সেই দেশকে নিজেদের কন্ট্রোলে রাখতে পারে। এরা সবাই এজেন্টস, শুধু এই ব্যাপারটা থেকেই বলা যায় ইনিও এজেন্ট, তবে এখন ইনি সেরকম প্রাসঙ্গিক না, তাই এনার কথা আর আলাদাভাবে বলছি না। এরা যে এজেন্টস তাতে বিন্দুমাত্র সংশয় নেই, 0.000001% সংশয়ও নেই। যদিও আরও এভিডেন্সও আমি অলরেডি দিয়েছি এদেরকে নিয়ে। তারা যে যুক্তিবিদ্যা মানুষকে শিখিয়েছিল সেই যুক্তিবিদ্যাই এখন মানুষকে দাসে পরিণত করেছে। মানুষ হয়ে উঠেছে অ্যালগোরিদম, এআই, অটোমেশন এসবের দাস। তাহলে 250 বছর সম্পূর্ণ একটা চক্রকে বোঝায় একটা পূর্ণ সাইকেল, তারপর আবার নতুন সাইকেল।
তাহলে 250 বছরের শয়তান যেটা করতে চেয়েছিল সেটাই অনেকটাই সফল হয়েছে। অ্যাজেন্ডা 2030-কে প্রমোট করে এদের মতো এজেন্টসরা। অনলাইনে একজন খুব পরিচিত মুখ, মোটিভেশনাল স্পিকার আচার্য প্রশান্ত। কিছু ভালো কথার সাথে এনাকে সবসময় বলতে শুনবেন ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিং এইসব নিয়ে। অ্যাজেন্ডা 2030-র নামই পরিবর্তন করে ইনি রেখেছেন আচার্য প্রশান্তের অপারেশন 2030। কখনো ইউএন বা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের কথা এদের মুখে শুনবেন না, তাদের এই এজেন্ডার কথা শুনবেন না। উল্টে নামটাই পরিবর্তন করে দিয়েছেন, মানুষের কাছে গোপন করেছেন। মানুষের স্বার্থেই যদি কাজ হবে তাহলে সেটা গোপন রাখতে হবে কেন? এটাই প্রমাণ করে যে এগুলো মানুষের স্বার্থে কাজ না, বরং মানুষের বিরুদ্ধে। তাই গোপন না রাখলে সমস্যা। লিঙ্কডিনের প্রোফাইলে এইসব পোস্ট করেছেন। লিঙ্কডিনে এরকম আরও অনেক ব্রেনওয়াশড বুদ্ধিজীবী বা তাদের এজেন্টসদের পাবেন। লিঙ্কডইন সেই প্ল্যাটফর্ম যেখানে তথাকথিত সব শিক্ষিত প্রফেশনালসরা বাস করে। এই সব মগজ ধোলাই হয়ে যাওয়া বুদ্ধিজীবী আর ওদের এজেন্টসরা ইউএন তথা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তথা শয়তানদের এই এজেন্ডাকে প্রমোট করে, আর তথাকথিত শিক্ষিত নামধারী অশিক্ষিতরা সেখানে হাততালি দেয়। এরা জানেও না এই সব কনসেপ্টগুলো কোথা থেকে আসছে, কারা সাপ্লাই করছে, ক্লাব অফ রোম কি, কোনো ধারণাই নেই। এইভাবেই তারা গোপনে কাজ করে চলেছে। তাদের এজেন্ডা প্রমোট করার জন্যে এই সব লোকগুলোকেও ফিট করে রেখে দেওয়া হয়েছে, যাদের জনপ্রিয়তাও অনেক বেশি।